ইংল্যান্ডের ক্লাব ক্রিকেটে সাব্বির রহমানের ব্যাটিংয়ের দাপট দেখল ক্রিকেট বিশ্ব। সেই সাব্বির রহমান এশিয়া কাপে যখন তিনি স্কোয়াডে নেই, তখন ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেটে অসাধারণ ব্যাটিং করলেন এই সাব্বির রহমান। তার ব্যাটিংয়ের কল্যাণে তিনি একাই 200 রান করলেন, অর্থাৎ 100 বলে তিনি 200 রান করলেন। এই সাব্বির রহমান তিনি দুর্দান্ত খেলে থাকেন, বিশেষ করে টি-20তে সাব্বিরের মতো ব্যাটসম্যান কিভাবে বাদ যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাব্বির রহমানকে আমি মনে করি নষ্ট করেছে। সাব্বিরকে যদি সুযোগ দেওয়া হতো, নিঃসন্দেহে বাংলাদেশের পোস্টার বয় সাব্বির রহমান টি-20তে তিনি কিছু করে দেখাতেন। তার স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন থাকার কোনো প্রশ্নই ওঠে না। সে সাব্বির রহমান কাউন্টি ক্রিকেটে যেখানে তিনি খেলতে যান বাংলাদেশের হয়ে ঝলক দেখান। সে সাব্বির রহমান অনেকে ভেবেছিল সাব্বিরের পারফরমেন্স একেবারে খারাপ নাই, বিপিএলে ছিল 2025। সে সাব্বির রহমান তিনি কাউন্টি ক্রিকেট যখন খেলতে যান, যে দেশের বিপক্ষেই খেলেন, যে দেশেই কাউন্টি ক্রিকেট খেলেন, সাব্বিরের ব্যাট কিন্তু কথা বলে। সে সাব্বির রহমান 25 সদস্য দলের ভিতরে নেই, অর্থাৎ সাব্বির রহমানকে রাখার দরকার ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সেই সাব্বির রহমানকে শেষ করে দিল। অনেক ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেষ করেছে, তার মধ্যে অন্যতম সাব্বির রহমান। দুর্দান্ত একজন ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। তিনি দুর্দান্ত ফিল্ডিং, প্রয়োজনে ব্যাটও বলও করতে পারেন। সে সাব্বিরকে নষ্ট করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাব্বিরের আর সুযোগ দিল না, তার মতো একজন ক্রিকেটারের সুযোগ দেওয়া উচিত ছিল। এই মুহূর্তে টি-20তে বাংলাদেশের হার্ড হিটার সাব্বির রহমান, তিনি বিশ্ব লিগে মাতাচ্ছেন। সাব্বিরের ব্যাটিং কেমন লাগে আপনার কাছে অবশ্যই জানাবেন। আর সাব্বির রহমান লাস্ট কত সালে টি-20 খেলেছেন জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।